হচ্ছে 4 মিটার বাই 4 মিটার করে অ্যাক্সেস পুশ। তো সেই হিসাবে আমার এখানে ভেন্যু হয় না, এবং ভেন্যু হলেও ভেন্যুর পরে যে অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখছেন, আমরা গত 4টা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করেছি, 2টা ফেডারেশন একসাথে করে করেছি। এখানে প্র্যাকটিস জোন ছিল, ওখানে ম্যাচ জোন ছিল। তো বাংলাদেশে একটাই অপশন মিরপুর ইন্ডোর স্টেডিয়াম। তারপর আমার কাছে মনে হচ্ছে জায়গা কম, কারণ ওখানে পার্কিং স্লট কম। তারপর এখন সমসাময়িক ওখানে বিভিন্ন রাষ্ট্রীয় কাজেও চলছে। তো বাংলাদেশ আর এটা ছাড়া অপশন নাই।
আর সোহাগ ভাইটার মানে পাশাপাশি তাহলে কোশ্চেনটা এসে যায়, আপনারা এত বড় একটা ফেডারেশন বানালেন, তখন কি এটা চিন্তা করেন যে এটা মাঠটা হচ্ছে না ইন্টারন্যাশনাল মানের?
গভর্নমেন্ট এখানে এই বরাদ্দটুকু দিয়েছেন আজ থেকে বহু বছর আগে। অবশ্যই আমাদের পূর্বে যারা ছিলেন তারা এখানে বরাদ্দ পেয়েছেন, চেয়েছেন, 6তলা বিল্ডিং হয়েছে। তখন আমরাই কমিটি দায়িত্ব পেয়েছি, আমরা ভাবছি যে না, এটা আমাদের সীমাবদ্ধতা থাকলে হবে না। আমরা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে 14 একর জমি নিয়েছি ফর ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একাডেমি করার জন্য, এটা ইতিমধ্যে আপনারা জানেন। তো আমাদের আসলে ওই খেলাধুলা শেষ হওয়ার পর আমরা ওইটাতে কনসেপ্ট করবো। আমাদের 24/7 ওখানে অকুপাইড থাকবে, কোচেস ট্রেনিং, রেফারিজ ট্রেনিং, বয়সভিত্তিক সব ধরনের খেলা ওখানে থাকবে। তো আশা করছি এটা আমাদের হয়তো হোস্টেলের ট্রেনিং পিরিয়ড হতে পারে, বাট বাকি যত ইয়ে আছে সেটা আমরা ওখানে করব।
সোহাগ ভাই, আমার একটা প্রশ্ন ছিল এদিকে আপনার সামনে।
মিলন ভাই,
প্রশ্নটা হচ্ছে, বিশ্বকাপ তো অবশ্যই খুবই বড় একটা ইভেন্ট এবং এই বিশ্বকাপটা বাংলাদেশে আপনি আনতে পেরেছেন, এর জন্য অভিনন্দন। বিশ্বকাপের ওপেনিংয়ে বা শুরুতে কোনো কালচারাল প্রোগ্রাম আছে কিনা যেটা অন্যান্য বিশ্বকাপে থাকে? আর একটা বিষয় হচ্ছে প্রাইজ মানি কত, বা বাংলাদেশের কোনো টিম যদি ধরেন সেমিফাইনাল বা ফাইনালে ওঠে, বাংলাদেশের জন্য আলাদা প্রণোদনা বা কোনো বোনাসের ঘোষণা থাকবে কিনা?
ভাই ভয় আছে। মিলন ভাই একটু দে।
ধন্যবাদ আপনাকে।
ফারুক।
আপনি যেটা বলছেন যে এখানে প্রাইজ মানি যেটা বললেন, সেটা তো অবশ্যই বাংলাদেশটা স্ট্যান্ডার্ডে একটা দেখাতে গেলে এটা আমাদের পক্ষ থেকে টিমের জন্য হবে, বাট এন্টায়ার ইভেন্টে কোনো প্রাইজ মানি বিষয়টা নাই। এটাই Kabaddi ওয়ার্ল্ড কাপে এরকম হয় না, বা প্রাইভেট লিগগুলোতে হয়। এখানে হচ্ছে আপনার চ্যাম্পিয়ন হয়, রানার আপ হবে, তার সাথে হচ্ছে 2 ব্রোঞ্জ মেডেলিস্ট হয়, এই হচ্ছে পলিসি। আরেকটা কি ছিল আপনার? কালচারাল বলছে থাকবে, because যেহেতু আমরা বলছি হোস্ট বাংলাদেশ, তো আমাদের বাংলাদেশ কালচারকে এক্সচেঞ্জের জন্য আমরা এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। ধরেন সাঁওতাল, মণিপুরি, পয়লা বৈশাখ, তারপরে ধরেন এই ধরনের কালচারাল একটা প্রোগ্রাম আমাদের আছে 15 মিনিটসের, এটা থাকবে। এইভাবে আমরা করছি। মানে এখানে তো আসলে অনেক কিছু দেখানোর সুযোগ নাই। Kabaddi ওয়ার্ল্ড কাপ শব্দটা ঠিক আছে, বাট 12 বছর আগে Kabaddi ওয়ার্ল্ড কাপ আপনারাও দেখেছেন, বাট আমরা চেষ্টা করছি এখান থেকে যেন একটা নতুন হিস্ট্রি তৈরি হয়।
সোহাগ ভাই এদিকে।
মিরপুর শহীদ ইনডোর স্টেডিয়ামে যেখানে আপনারা ভেন্যুটা করেছেন, আমরা কিছুদিন আগে দেখলাম যে একটা ভলিবলের আন্তর্জাতিক টুর্নামেন্ট হয়েছে। আপনি জানেন সেখানে আর্মিদের একটা ক্যাম্প চলছে। তো যারা টেলিভিশন সাংবাদিক তারা যেটা ফেস করেছে ওই টুর্নামেন্টেও, আমি জানি না আপনারা কতটুকু ট্যাকেল দিবেন। আর্মিদের থেকে একটা রেস্ট্রিকশন থাকে, আপনারা এদিকে যেতে পারবেন না, এদিকে যেতে পারবেন না, এদিকে ক্যামেরা চালাতে পারবেন না। যেহেতু আন্তর্জাতিক টুর্নামেন্ট এবং বাংলাদেশ হোস্ট, বাংলাদেশও রয়েছে, অনেকগুলো দেশ আসতেছে, তো সাংবাদিকদের ওই জায়গায় কাজ করার জন্য কতটুকু আপনারা মানে ফ্লুয়েন্টলি কাজ করার জন্য কতটুকু ইয়ে করতে পারবেন? কারণ ভলিবল টুর্নামেন্টে কিন্তু অনেক মানে টেলিভিশনগুলো বিশেষ করে জক্কি ঝামেলা পোহাতে হয়েছে।
ধন্যবাদ। ওইটা আমরা মাথায় রেখে একটু কাজ করছি। ধরেন এখানে আর্মি ক্যাম্প আছে, ওনারাও কিন্তু রাষ্ট্রীয় কাজ করছেন। আমরা যেরকম Kabaddi বাংলাদেশের জাতীয় খেলা আমরা হোস্ট করেছি, বাট আমাদেরও কিছু পাশাপাশি ওনারাও কিন্তু রাষ্ট্রীয় কাজ করছেন, ল অ্যান্ড অর্ডার দেখছেন, ওই এলাকার কন্ট্রোলে রাখতেছেন। বাট আমাদের সাথে কথা হয়েছে, মিটিং হয়েছে, আমরা আলোচনা করে আমরা আমাদেরটা সর্বোচ্চ প্রচারের যে চেষ্টা সেটা আমাদের থাকবে। আপনাদের জন্য ডেডিকেটেড জায়গা থাকবে, আপনাদের ওয়ে অফ এক্সিট এগুলো থাকবে। আমরা চেষ্টা করছি, আগেও আমরা করেছি, চেষ্টা করছি, বাট আমি জানি না আমি সব কতটুকু সাকসেস আপনাদেরকে সাপোর্ট দিতে পেরেছি। বাট আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে কোনো অ্যাঙ্গেলে হোক, যেভাবে হোক আপনাদের কাছে পৌঁছে দেওয়া বার্তা, বা আপনাকে প্রেজেন্সি ওখানে কনফার্ম করা, আপনার টাইমিংয়ে সব কিছু আপনার কাছে পৌঁছে দেওয়া, ওই ব্যবস্থা করছি আমরা। আমরা একটা জোন তৈরি করে দিচ্ছি আপনাদের জন্য।
সোহাগ ভাই, সোহাগ ভাই, এই যে এদিকে সোহাগ ভাই, এই যে, এই যে, এই যে।
মাসুদ ভাই নাম বললেই তো তাকাইতাম, বলেন।
আচ্ছা, মানে লাস্ট যে প্রেস কনফারেন্স করছিলেন আপনি, সেখানে বলছিলেন যে ওয়ার্ল্ড কাপটাকে যতটা সম্ভব যতগুলো বেশি দেশে এটা ব্রডকাস্ট করা যায়, যতটা প্রচার করা যায় এবং বাংলাদেশকে ব্র্যান্ডিং করা যায়। তো এই টুর্নামেন্টের এই পর্যায়ে এসে আপনি কতগুলা দেশে এই টুর্নামেন্টটা ব্রডকাস্ট করার ব্যবস্থা করতে পারলেন এবং সেটা কোন চ্যানেলে আমরা সাধারণ দর্শক কোথায় দেখবে, বাংলাদেশের ভিতরে ইন্টারনাল দর্শক যারা আছে তারা কোথায় দেখবে, বাইরে কীভাবে দেখবে খেলা, এবং কতগুলা দেশে দেখার ব্যবস্থা হচ্ছে?
আচ্ছা, আমি আপনাকে বলছি, ওই প্রেস কনফারেন্সে আমি একটা কথা আপনাকে বলছি, আমার international sponsor is knocking the door, ওনারা একটা মিডিয়া প্ল্যানিং চেয়েছে। তো ওই মিডিয়া প্ল্যানিং আমরা বলছি যে ফিফা কানেক্টিং দেশ 200কে আমরা দেখাবো। তো সেক্ষেত্রে আমাদের সাথে তাদের লাস্ট মিনিট গিয়ে এটা হয় নাই এগ্রিমেন্টটা, বাট আমাদের যেটা প্ল্যান আছে এখন, আমরা ধরেন বাংলাদেশে বিটিভি, টি স্পোর্টস আর ওটিটি প্ল্যাটফর্ম, ইন্ডিয়াতে কিছু চ্যানেল দেখাবে, সেটা আমরা কালকে বলতে পারবো, আজকে রাতে এগুলো হবে। তো আমি এটা কনফার্ম করতে পারি অতীতের থেকে বেশি জায়গায় এটা ভিউয়ারশিপ বাড়বে, বাট ওই যে ফিফা র্যাঙ্কিংয়ের ওই জায়গাটা হচ্ছে না, because এটার জন্য হিউজ কস্টিং আছে। তো হিউজ কস্টিং যদি স্পন্সর যদি ওটা সাপোর্ট করতো তাহলে it will be gate করা যেত। তো এই মুহূর্তে যা হচ্ছে আমি মনে করি অন্যান্য দেশে যা হয় তার থেকে অনেক বেশি ব্রডকাস্ট এটা হবে।
না, এমনি যে সমস্ত দেশগুলো পার্টিসিপেট করতেছে সেই সব দেশে কি ব্রডকাস্ট হবে কিনা?
হ্যাঁ, তাদের লোকাল চ্যানেলগুলো আমাদের কাছ থেকে, জি জি, আমাদের কাছ থেকে লোকাল ফিড চেয়েছে, আমরা ফিড দিব প্রত্যেকে, এবং ওই ডাউনলিংয়ের দায়িত্ব তাদের, আমরা আপলোড করে দিব তাদেরকে, ডাউনলোড করবে তারা।
যারা Bharat, Chinese Taipei, Iran, Germany, Kenya এগুলো।
আমরা 25 এখন এই পর্যন্ত 26টি পোর্ট রেখেছি বিভিন্ন দেশের জন্য।
আচ্ছা সোহাগ ভাই, এই টুর্নামেন্টটা নিয়ে আসলে আয়োজক হিসেবে Kabaddi ফেডারেশনের প্রত্যাশা কি, আর ফেডারেশন থেকে টিমের কাছে প্রত্যাশাটা কি?
আমাদের প্রত্যাশা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল ওমেন্স টিমের কাছে যে আমরা, আপনারা জানেন সারা পৃথিবীতে আমাদের অবস্থান পঞ্চম, এই পঞ্চম থেকে আমাদের উপরে যাওয়ার সুযোগ আছে। তো ওয়ার্ল্ড র্যাঙ্কিং যদি আমি পুল অ্যাচিভ করতে পারি তাহলে আমার জন্য কিন্তু পুলটা রেটিং আমারটা বেড়ে যায়। তো এইভাবে আপনারা দেখেন গত কয়েকদিন আগে আমরা ইয়ুথ এশিয়ান গেমসে দুইটা ব্রোঞ্জ আমরা অর্জন করেছি ফার্স্ট টাইম জুনিয়র সেক্টরে, তো সেখানে কিন্তু আমরা অলরেডি পুল অ্যাচিভ করেছি। তো এইভাবে আমাদের পঞ্চম থেকে তিনে দুয়ে যাওয়ার সুযোগ আছে। ওই প্রত্যাশা বা ওই চেষ্টাটুকু সাথে রেখে আমরা কাজ করে যাচ্ছি। তো আমার বিশ্বাস বাংলাদেশ টিম ভালো খেলবে।
আর